হাই বন্ধুরা, Learning School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা অনেকে বলছিলেন যে সুদ কষার উপরে ম্যাথগুলো নাকি কঠিন লাগে, সো এই জন্য আমি একটা সূত্রের মাধ্যমে সকল অঙ্ক সলভ করে দিতেছি। এটি আমাদের লাস্ট পর্ব। সুদ কষার উপরে আরও দুইটা পর্ব দেওয়া হয়েছে। তো যে অঙ্কগুলো মূলত আপনারা একটা সূত্রের মাধ্যমে খুব সহজেই সমাধান করতে পারেন, তো আমরা এটাই করব। তো চিন্তা করেন না, এখান থেকে কমন পড়বে। এই তিনটা পর্ব থেকে আপনারা যে কোনো চাকরিতে কমন পাবেন। সুদ কষার উপরে যত অঙ্ক আসে মোটামুটি সবগুলোই আমরা এখানে করে দিয়েছি, মানে নিয়মগুলো। তারপর যদি কারো প্রবলেম হয় কমেন্ট করতে পারেন। তো এটা 3 নম্বর পর্ব, তো আগের দুইটা অবশ্যই দেখে নেবেন। মোট 3 নম্বরে মনে হয় 30টার মতো অঙ্ক দেওয়া আছে, 30টা না আর কম, 24-25টা অঙ্ক দেওয়া আছে। তো আশা করি এই অঙ্কটি করলে আপনারা সুদ কষা থেকে সকল অঙ্ক কমন পাবেন। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে নিন। আচ্ছা চলুন শুরু করা যাক। দেখেন, একই হার সুদে 300 টাকার 4 বছরের সুদ এবং 500 টাকার 5 বছরের সুদ একত্রে 148 টাকা। বলছে একই হার, হার মানে কি আরটা সেম থাকবে, ঠিক আছে। বলতেছে 300 টাকার 4 বছরের সুদ এবং 500 টাকার 5 বছরের সুদ একত্রে 148 টাকা। এখন দেখেন একটা জিনিস আমরা খেয়াল করি যে বলতেছে 300 টাকার 4 বছরের সুদ, এখানে একটা জিনিস খেয়াল করেন, 300 টাকার 4 বছরের সুদ যে কথা, 1200 টাকার 1 বছরের সুদ একই কথা। কি 300 টাকার 4 বছরের সুদ যে কথা, 1200 টাকার, কারণ এটা দ্বারা এটাকে গুণ করেন, কারণ 1 বছরের সে 300 টাকা, তাহলে 2 বছরে 600 টাকা, 3 বছরে 900, 4 বছরে 1200, 4 দ্বারা গুণ করে দিলে 1200 টাকার 1 বছরের সুদ সেম কথা, এটা মনে রাখতে হবে, একই কথা। আবার ওখানে বলা আছে দেখেন যে 500 টাকার 5 বছরের সুদ, তো 500 টাকার 5 বছরের সুদ যে কথা, তো দেখেন এটা দ্বারা এটা গুণ করেন 2500 টাকার 1 বছরের সুদ সেম কথা। তো আপনি এটা যদি পারেন তাহলে অবশ্যই আপনি অঙ্কটা পেরে যাবেন। কীভাবে পারবেন দেখেন যে 300 টাকার 4 বছরের সুদ যে কথা, 1200 টাকার 1 বছরের সুদ সেম কথা, আর 500 টাকার 5 বছরের সুদ যত টাকা, 2500 টাকার 1 বছরের সুদ একই কথা। এখন দেখেন যে আমাদের দেখেন দুইটা কি নিয়ে পড়ছি, 1 বছরের নিয়ে এসে পড়ছি। তো আমাদের দেখেন মূলধন টোটাল কত হচ্ছে, এই দুটো যোগ করেন তো 1200 আর কত 2500, তাহলে আমাদের মূলধন হইতেছে কিন্তু কত দেখেন তো 3700। এই দুটো যোগ করলে 1200 আর 2500 হইতেছে কত 3700 আমাদের মূলধন হইতেছে। তো 3700 টাকার আমাদের কয় বছর সুদ, 1 বছরের সুদ বের করতে হবে। 3700 টাকার দেখেন এক বছরের সুদ দেওয়া আছে কত? 148 টাকা। দেখেন আপনার যদি এই অঙ্কটা যদি বলা থাকতো যে 3700 টাকার এক বছরের সুদ 148 টাকা হলে সুদের হার নির্ণয় করেন, আপনি কিন্তু খুব সহজেই করতে পারবেন। তো আমাদের এই কথাটা বলছে যে এই যে এগুলো ভেঙে ভেঙে দেওয়া আছে, তো আমরা এক করে নিলাম 3700 টাকার এক বছরের সুদ 148 টাকা হলে সুদের হার নির্ণয় করতে বলছে। তো দেখেন আমরা জানি একটা সূত্রই জানি আমরা, I equal PNR, এখান থেকে আমাদের নির্ণয় করতে বলছে আরটা, তো I by PN। তখন খেয়াল করেন এখানে আমাদের পি মানে প্রিন্সিপাল, প্রিন্সিপাল কত 3700 ইন্টু তারপরে হচ্ছে আমাদের এন, এন মানে 1, কারণ এক বছরের সুদ চলে আসছে আমাদের, কিন্তু অঙ্কটা কিন্তু এইটা হয়ে গেছে। দেখেন ওই সম্পূর্ণ অঙ্কটা আমরা জাস্ট দুইটা লাইন করে কনভার্ট করে ফেলছি এটাতে। তো উপরে হইতেছে I, I মানে ইন্টারেস্ট, দেখেন 148, আমরা জানি যে আর বের করতে হলে উপরে 100 দ্বারা কী করতে হয়, গুণ করতে হয়। আপনি এই শূন্য এই শূন্য কেটে দেন, এটা এটা কেটে দেন। তো তাহলে আপনি এখানে দেখেন যে 4 বার যায়, 4 7 28, 3 4 12 14, তো আমাদের কত 4%। এই অঙ্কটা যদি না বুঝে থাকেন পরের অঙ্কটা দেখেন আমি সেমভাবে করবো। এক অবস্থা দেখেন যে 500 টাকার 4 বছরের সুদ এবং 600 টাকার 5 বছরের সুদ একত্রে 500 টাকা হলে, একত্রে 500 টাকা হলে সুদের হার কত? তো আমরা 500 টাকার 4 বছরের সুদ যে কত আমরা বলতে পারি, 500 টাকার 4 বছরের সুদ যে কত আমরা বলতে পারি 4 5 20। দেখেন 2000 টাকার গুণ করে দিলে 2000 টাকার এক বছরের সুদ, আবার 600 টাকার 5 বছরের সুদ যে কথা 5 6 30, 3000 টাকার এক বছরের সুদ, 3000 টাকার এক বছরের সুদ সেম টাকা। তো আপনার দেখেন মূলধন হইতেছে টোটাল কত 5000। তো 5000 টাকার এক বছরের সুদ হইতেছে দেখেন 5000 টাকার এক বছরের সুদ আমাদের আছে কত টাকা 500 টাকা। এটা দেখেন আমরা জাস্ট বছরগুলাকে এক বছরে নিয়ে আসছি, কারণ 500 টাকার এক বছরের সুদ যে কথা আপনি বলতে পারেন যে 500 টাকার 500 টাকার 4 বছরের সুদ যে কথা, 500 টাকার এক বছরের সুদ এটা তার গুণ করলেই বেরিয়ে যাবে। তো আমরা বলতেছি আমাদের টোটাল মূলধন হইতেছে কত, টোটাল মূলধন হইতেছে 5000 টাকা। 5000 টাকার এক বছরের সুদ 500 টাকা হলে আমাদের বলছে এত টাকা হলে অঙ্কটা হয়ে গেছে এটা কি আর নির্ণয় করতে বলছে সুদের হার কত। তো এখন আসেন আমরা জানি I equal PNR, তো এখান থেকে আপনি যদি আর নির্ণয় করেন I by PN, I দেখেন আপনার আই কত, আই হইতেছে 500 সুদ, পি, পি মানে আমাদের হচ্ছে কত 5000 ইন্টু এন, এন মানে 1, কারণ এখানে এক বছরের সুদ, একটু আপনার 100 দ্বারা গুণ করতে হবে, কারণ আমরা কার মান বের করতেছি আর এর মান 0 0, এই দুটো শূন্য কেটে দেন, তারপর আছে 50 5 10, হ্যাঁ 5 যায় একবার 50, তো 10, তো আমাদের অ্যান্সার হচ্ছে কত 10। আশা করি বুঝতে পারছেন, মানে খুব সহজেই, মানে সিস্টেমটা আপনি এইভাবে করে ফেলবেন, পরীক্ষা হলে 2 মিনিট লাগবে বা 1 মিনিট লাগবে মিলাইতে। এরপরে দেখেন যে বার্ষিক 10% সরল সুদে কত টাকা 5 বছরে সুদে আসলে এত টাকা হবে, 5 বছরে সুদে আসলে এত টাকা হবে। তো 5% 10% সরল সুদ মানে কি 100 টাকার এক বছরের সুদ হচ্ছে কয় টাকা? 10 টাকা। তাহলে আমরা বলতে পারি না যে 100 টাকার কত? 5 বছরের সুদ, 5 বছরের সুদ কত হবে? অবশ্যই বেশি হবে, 5 10 50 টাকা হয়ে যাবে। 5 10 100 টাকার এক বছরের সুদ 10 টাকা, অর্থাৎ 100 টাকার 5 বছরের সুদ হয়ে যাবে কত টাকা? 50 টাকা। এখন আপনি দেখেন যে তাহলে সুদ আসল কত হবে? এখানে আসল ছিল কত? 100, আর সুদ হলো কত? 50। তাহলে সুদ আসল হচ্ছে 100 যোগ 50 সমান 150। এখন দেখেন যে আমাদের সুদ আসলটা দেওয়া আছে, কি বের করতে হবে? আসল। বার্ষিক 10% সুদ কত টাকা, তার মানে আসল বের করতে ছিল। তাহলে দেখেন আমাদের সুদ আসল ছিল 150, আসল ছিল, যেখানে আসল ছিল কত? 100। তো আমরা এইভাবে লিখতে পারি যে সুদ আসল 150 টাকা, যখন আসল কত দেখেন তো 100 টাকা, সুদ আসল 150 টাকা হলে আসল হইতেছে 100 টাকা। তো সুদ আসল 1 টাকা হলে আসল 100 বাই 150, আর আমাদের সুদ আসল দেওয়া আছে কত? 750 টাকা। তো সুদ আসল আমরা বলতে পারি 750 টাকা হলে আসল 100 ইন্টু 750 নিচে হইতেছে কত? 150। এই শূন্য শূন্য কাটতে পারেন, 5 15 75, তার মানে আমাদের কাটাকাটি করলে হইতেছে 500 টাকা। তো আমাদের অ্যান্সার হবে কত? 500 টাকা। আশা করি বুঝতে পারছেন, না বুঝতে পরেরটা দেখেন সেই নিয়মের আক্রমণ করবো। হ্যাঁ, এখানে দেখেন যে শতকরা 5 টাকা হার সুদে 20 বছর, হ্যাঁ 20 বছরে সুদ আসলে এত টাকা হলে মূলধন কত, মানে আসল চাইছে। দেখেন শতকরা 5 টাকা হার সুদে, তার মানে 100 টাকার এক বছরের সুদ 5 টাকা, ঠিক আছে। তাহলে 100 টাকার আমাদের কয় বছর সুদ বলছে? 20 বছরের সুদ, তাহলে অবশ্যই বেশি হবে, 5 ইন্টু 2, 100 টাকার 20 বছরের সুদ হয়ে যাবে আপনার কত? 100 টাকা হয়ে যাবে। এখন দেখেন আমাদের সুদ আসল কত হয়ে যাচ্ছে, তাহলে সুদ আসল, আসল ছিল 100 আর সুদ হইতেছে 100, 200 টাকা। তো দেখেন আমাদের বের করতে বলছে কি, আমাদের সুদ আসল দেওয়া আছে, আসল বের করতে বলছে বা মূলধন। তো দেখেন সুদ আসল যখন 200 টাকা, তখন আসল ছিল কত টাকা? 100 টাকা। আমরা এইভাবে লিখবো যে সুদ আসল 200 টাকা হলে আসল 100 টাকা, তো সুদ আসল 1 টাকা হলে আসল কত হবে? 100 বাই অবশ্যই কম হবে 200। আমাদের সুদ আসল দেওয়া আছে 50,000 টাকা, তো সুদ আসল 100 ইন্টু 50,000 নিচে হইতেছে 200। আপনি কাটাকাটি করতে পারেন, 0 0 0, তো এখানে হবে কত? দেখেন 25 হয়ে যাবে, কারণ 50,000 25,000 হয়ে যাবে, তার মানে আমাদের অ্যান্সার হয়েছে 25,000। তো আশা করি বুঝতে পারছেন অঙ্কগুলো আসলে খুব ইজি, মানে এখান থেকে আসছে অঙ্কগুলো বারবার এই সমস্ত অঙ্ক থেকে রিপিট হয়।
এরপরে দেখেন শতকরা বার্ষিক 4 টাকা হার সুদে কত টাকার 5 বছরের সুদ 4 টাকা, কত টাকার 5 বছরের সুদ? তো আমরা জানি I equal PNR। আমাদের কি চাইছে দেখেন, কত টাকার মানে পিটা চাইছে, তো I by NR। তো আমাদের কি কি দেওয়া আছে আপনি দেখেন যে শতকরা বার্ষিক 5 টাকা হার সুদে আর দেওয়া আছে কত, তাহলে দেখেন এটা হচ্ছে আর, আর দেওয়া আছে কত 4, এটা হচ্ছে আর। তো আমরা এভাবে লিখতে পারি PNR by, আমাদের এটা বের করতে হবে, এন দেওয়া আছে দেখেন কত, 5 শতকরা বার্ষিক 4 টাকা হার, হার মানে আর মানে 4, কত টাকার 5 বছরের সুদ, এন মানে 5, 4 টাকা হবে, এটা 4। তো আমরা এই মানগুলো বসিয়ে দিই, আই মানে 4 আর নিচে এন মানে 5 আর মানে 4। আমরা জানি এখানে দেখেন যে এটা আর, আরটাকে সবসময় আর বাই 100 লিখতে হয়, কারণ আমরা জানি এটা, কারণ হার বলা আছে 100-র মধ্যে কত, তো এখানে আপনি আর বাই 100 দিয়ে দিতে পারেন, উপরে দেওয়ার দরকার নেই, বা আপনি এটা আলটিমেট উপরে চলে যাবে। এটা 4 20 কত দেখেন, 5 20 100, 4 5 20, 1/5। তার মানে আপনি খেয়াল করেন যে আমাদের কি হয়ে যাবে, এখানে হইতেছে এরকম 1/5, এই 5টা উপর চলে যাবে আপনারা জানেন, তাহলে 4 5 কত হবে 20 হবে, তাহলে অ্যান্সার হবে আমাদের কত 20। একে দেখেন বার্ষিক 6% মুনাফায় কোন আসলের 5 বছরের মুনাফা এত টাকা হবে, কোন আসলের 5 বছরের মুনাফা এত টাকা হবে, মুনাফা মানে হ্যাঁ কোন আসল, আসলটা চাইছে আমাদের, তো আমরা জানি I equal PNR, আসল চাইছে কোন আসলের, তো I by NR। এখন আমাদের দেওয়া আছে PNRI, লেখেন কী কী দেওয়া আছে কী কী দেওয়া নেই, আমাদের এটা বের করতে হবে। এন বলছে 5 আর হইতেছে 6, মানে 6/100, আর এটা দেওয়া আছে 360। তো দেখেন এগুলো দেওয়া আছে, আমরা এগুলো জাস্ট বসিয়ে দেবো। এখন আইটা দেওয়া আছে 360, নিচে এন, এন মানে 5, আর আর মানে হচ্ছে 6/100, আগের মধ্যে 5 20 100, 3 দুগুণে 6, 10 দুগুণে 20, দেখেন 360, নিচে হইতেছে 3/10, 10টা উপর চলে যাবো, তার মানে দেখেন যে 360 ইন্টু 10, নিচে হইতেছে 3, 3 12 36 0, তার মানে 1200। অ্যান্সার হচ্ছে কত 1200। তো খুবই সিম্পল, এই অঙ্কগুলো আসে। এরপরে দেখেন যে সুদের হার 6% কমে 2% হয়, এক ব্যক্তির বাৎসরিক আয় 20 টাকা কমে যায়। দেখেন 2% 6% থেকে কমে, তাহলে 6% মাইনাস 4%, তাহলে কমতেছে টোটাল কয় পার্সেন্ট 2% কমে যাওয়ায় বাৎসরিক আয় 20 টাকা কমে গেছে, তার মানে 2% সমান 20, কারণ 2% কমে যাওয়াতেই 20 টাকা কমেছে, তাহলে 2% সমান 20, আমরা বলতে পারি 1% সমান কত হবে, অবশ্যই কম হবে, তাহলে আমাদের বের করতে হবে কত 100%, কারণ আমাদের বলছে তার আসলের পরিমাণ টোটাল কত, তো 100% সমান 20 ইন্টু 100, নিচে হইতেছে 2। তো আপনি কাটাকাটি করতে পারেন, দেখেন 10 দ্বিগুণে 20, তার মানে কত 1000, তার মানে 1000। এটা না বুঝলে দেখেন আমরা পরেরটা করি, সেম অঙ্ক করবো।
এরপর দেখেন বলা আছে সুদের হার 15% থেকে 13% হয় এক ব্যক্তির 6 বছরের সুদ, ওইখানে কিন্তু এক বছরে কমেছিল। তাহলে দেখেন এখানে আমাদের কমতেছে কত, 15% থেকে 13% হইতেছে, তার মানে কমতেছে কত 2%। এটা কয় বছরে, এক বছরে কমতেছে 2%, তাহলে এক বছরে কমে 2%। বাট আমাদের কয় বছর, 6 বছরে 84 টাকা কমছে, তাহলে 6 বছরে কমে, তাহলে এটা অবশ্যই গুণ হবে এত পার্সেন্ট সমান 12%। এখন আপনার কি এই 12% সমান কত, 84 টাকা। তাহলে আমরা লিখতে পারি শর্ত মতে 12% সমান 84, তাহলে 1% সমান 84/12, আমাদের বের করতে হবে কত, 100% সমান, কারণ আমাদের মূলধন বের করতে পারতে এই অঙ্ক সবসময় এইভাবে করবেন, খুব ইজি। 12 7 14 4 7 12 84, তার মানে আসল ছিল কত টাকা, 700 টাকা। মানে এর চেয়ে সহজ আসলেও করা যায় না অঙ্কগুলা, মানে খুবই ইজিভাবে করা হচ্ছে। হ্যাঁ, এটা দেখেন বলা আছে 100 টাকার 5 বছরের সুদে আসলে 200 টাকা হলে 100 টাকার 5 বছরের সুদ আসলে দেখেন 100 টাকার 5 বছরের সুদ আসলে আমরা কয়েকভাবে করতে পারি অঙ্কটা। দেখেন আমাদের I equal P N R, এটা খুব সহজেই ইউজ করা যাবে। আমাদের বলছে সুদের হার আরটা চাইছে I by P N. এখানে দেখেন আমাদের কী কী দেওয়া আছে, I P N R লিখে ফেলেন, এন আরটা আমরা নির্ণয় করবো, এন কত 5, পি এখন দেখেন 100 টাকার পি হইতেছে কত 100। এখন দেখেন আমার সুদ কত, এখানে কত সুদ আসলে যদি 200 টাকা হয়, আসল আমাদের কত 100, তাহলে আমাদের সুদ কত হবে? তাহলে দেখেন সুদ আসল থেকে 100 বাদ দেন, আসল বাদ দেন, তাহলে আমাদের 100, তার মানে আমাদের কি ইন্টারেস্ট হচ্ছে 100, তার মানে 100 পি, পি মানেও 100 এখানে দেখেন, আর এন মানে 5, আর এখানে আমরা আর বের করতে হলে উপরে 100 দ্বারা গুণ করতে হয়, এটা এসে 0 5 20 কত 100, তার মানে কত 20% দেখেন। মানে বললাম না একটা অঙ্ক একটা সূত্র দিয়ে মোটামুটি সব ধরনের অঙ্কই হবে। হ্যাঁ, শেষের অঙ্কটা দেখেন যে কোন আসল 5% সুদে 5 বছরের সুদ আসলে এত টাকা হলে আসল কত। প্রথমে যে দুইটা অঙ্ক করাইছি সেম নিয়মের একটা অঙ্ক, তো এটা আমি করে দেবো না, এটা আপনাদের জন্য হোমওয়ার্ক। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের অ্যান্সারটা কত আসলো। আর সবাইকে বলবো যে আসলে সুদ কষার উপরে সকল অঙ্কই হয়ে গেল, মানে এগুলোর বাইরে আর কোনো নিয়মের অঙ্ক নেই। আমি মনে করি আপনারা যদি এই নিয়মগুলো যদি কয়েকবার প্র্যাকটিস করেন, আশা করি সুদ কষা থেকে যত অঙ্ক আসবে আপনারা পারবেন। আর ধন্যবাদ সবাইকে। আর আমি মনে করি যে অনেকে এই যে বিভিন্ন চাকরি পরীক্ষা দিচ্ছেন, অনেকে আমাকে ফোন দেয় যে ভাই আজকে পরীক্ষা দিয়ে আসলাম, 20টা অঙ্ক আসছিল আপনার এখান থেকেই, মানে আপনার চ্যানেল থেকেই আমি অঙ্ক করছি, কিন্তু আমার 10টা বা 12টা অঙ্ক আমি পারছি, মানে খুব সহজে মিলাতে পারছি। তো এটা কিন্তু আসলে খুবই ভালো লাগে যে অনেকে আমাকে যখন বলে যে আমার চ্যানেলের ম্যাথগুলো দেখে তারা পরীক্ষায় ভালো করতেছে, খুবই ভালো লাগে যে তারা রেগুলার ভিডিওগুলো দেখতেছে। আর এই জন্য আমি বলবো যে আপনারা ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। আর আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও খুবই উপকারী, মানে এগুলা চাকরির জন্য আপনার এগুলা বাধ্যতামূলক, এগুলো আপনাকে পড়তেই হবে যে আমি যে ভিডিওগুলো করি। তো এই জন্যই বলবো যে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা প্রতিদিন হয়তো দুইটা করে ভিডিও দেখেন, হয়তো 15 মিনিট করে বা 14 মিনিট করে আপনারা যদি 2টা থেকে 3টা করে ভিডিও দেখেন, আশা করি যে আপনাদের ক্ষতি হবে না, লাভ হবে। তো ধন্যবাদ সবাইকে। আর বলবো যে চ্যানেলটা সবাই বন্ধুদের মাঝে শেয়ার করবেন, কারণ শেয়ার করলে দেখা যায় যে আমার ভালো লাগে যে এত মানুষ ভিডিওগুলো দেখতেছে বা ভিডিওগুলো করতে একটু উৎসাহ লাগে, আমার একটু মানে ইন্সপিরেশন পাই আর কি। অবশ্যই আপনারা শেয়ার করবেন ভিডিওগুলো, আর বন্ধুদেরকে বলবেন যে এরকম একটা চ্যানেল আছে যেখানে কি থেকে চাইলে আপনি ম্যাথ শিখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।